সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে পেঁয়াজ রসুনের আড়তে। আজ 6 জুন রোজ বৃহস্পতিবার 2024। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কে কত দামে বেচাকেনা করছে আমরা প্রত্যেকটা ঘুরে ঘুরবো গাড়বো দেখবো, আপনাদেরকে দাম জানাবো। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ব্যবসা যে কিরকম চলছে ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলাই চলে।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ ফরমান আলী,
ভাই কোথা থেকে বলছিলেন?
Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass Chowrasta.
আপনার ঘরের নাম কি?
ঘরের নাম হলো ভাই ভাই বাণিজ্যালয়।
ভাই ভাই বাণিজ্যালয়। ভাইজান, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম বাড়তি না কম?
আজকের বাজারে কালকে যেরকম বেচছি আজকে এরকমই বেচতাইছি।
ভাই
হ্যাঁ, পেঁয়াজ বেচতাইছি কি আপনার,
দাম কম দাম মানে আপনার কাছে আজকে কয় কোয়ালিটির পেঁয়াজ আছে?
আমার কাছে পেঁয়াজ আছে আপনার ফরিদপুর আছে, এরপরে পাবনা আছে, মাছপাড়া আছে, এই মাগুরার পেঁয়াজ আছে, 3-4 মোকামের, কিন্তু কোয়ালিটি 15-16টা।
আর রসুন কয় কোয়ালিটি আছে?
রসুন 8-10 কোয়ালিটি আছে।
কোন কোন জায়গার?
রসুন হলো নাটোর আর ফরিদপুর, একই মোকামের 5-6 কোয়ালিটি হয়।
আর আলু? আলু কোন জায়গার আছে?
আলু আছে কি আপনার দুই কোয়ালিটি, আপনার জয়পুরহাট আছে, বগুড়ার আছে।
কোন কোন জায়গার? আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ
এরা হইলো কি আপনার,
বলেন?
এরা হইলো আপনার মাগুরার পেস।
মাগুরার পেঁয়াজ।
জি,
এটা কত করে বিক্রি হতেছেন?
এরা বেচতাইছি 72-73 টাকা কেজি।
72 থেকে 73 টাকা কেজি। এক বস্তার মধ্যে কয় কেজি থাকে?
এক বস্তায় আপনার 80, 80, 81, 82, 78, 79।
81, 82, 78, 79। আচ্ছা, এটা কোন জায়গার?
এরা হইলো ফরিদপুর পেঁচকালির পেস আর কি।
এটা কত করে বিক্রি হতেছেন?
এরা বেচতাইছি আপনার 73, 74, 72ও বেচতাইছি।
ও, আর এটা কোন জায়গার?
ওইটা মাগুরার পেস,
এটা কত করে বিক্রি হতেছেন?
ওরা 72, 73।
সাউন্ড করে পরে 72, 73।
জি জি,
আর ওই পাশে দেখতেছি এটা কোন জায়গার?
হ্যাঁ, এরাও মাগুরার পেজই, একই পেস।
মাগুরার। এটা কত রে?
ওইরা 72, 73। আর ওই যে আর একটা আছে হাত মার্কা, এরা ফরিদপুর সালতা।
কোনটা এটা? এই যে হাত মার্কা, এই হাত মার্কা
হ্যাঁ, এরা 71, 72।
71, 72।
আর এটা কোন জায়গার?
এরা হলো আপনার মানিক মার্কা, এরা হলো আপনার ফরিদপুর ফেস কালির ফেস।
মানিক মার্কা ফরিদপুর ফেজ কালির পেঁয়াজ কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, 73 টাকা কেজি বেচছি।
73 টাকা কেজি বিক্রি করতেছেন। এটা কোন জায়গার?
এরা হলো আপনার ফরিদপুর কোলারাটের ফেস।
এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, যে কাকাই লয়ে আইছে ফেস, কাকা নিজে আছে ব্যাপারী।
ওই যে কাকা নিয়ে আইছে না?
জি জি,
যে
কাকা কোথা থেকে আসছেন?
গোয়ালন্দ মোড়ের সাইডই।
তাই আপনি কৃষক না ব্যবসায়ী?
ব্যবসায়ীও কৃষক।
তাই এবার কি আবাদ করছিলেন?
হ্যাঁ, করছিলাম, অল্প করছিলাম, 2 বিঘা।
কয় বিঘা করছেন? মানে এইবারের পেঁয়াজ বিক্রি করে কিরকম লাভবান না?
এবার তো লাভবান অনেক বেশি।
তাই
এবার বিঘায় পরে 1 লক্ষ টাকাই লাভ।
তাই এটা কি চাচা খুব কষ্ট কইতেছেন? মনে হইতেছে খুব কষ্টে বলতেছেন।
আনন্দের সাথেই বলতেছি।
আচ্ছা, এটা কোন জায়গার?
এরা পাবনার ফেস 75-76।
এটা কত বিক্রি করতেছেন? 75-76 টাকা। আর এটা?
এরা হলো শফি মার্কা পাবনার কিং ফেস। এরার ব্যাপারী হয়েছে আব্দুল হাকিম ব্যাপারী, ওনার পাটনা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছে।
সুধা করে ধরেন।
ও ভালো আছে।
কেমন আছেন কাকা? কোথায় থেকে আসছিলেন আপনি?
পাবনাতে আইছি।
পাবনা থেকে। আপনি কি পেঁয়াজের ব্যবসা করেন না?
হ্যাঁ, আমি 30 বছর পুঁজির ব্যবসা করি।
তাই 30 বছর ধরে।
30 বছর
তাই এইবারের ব্যবসা বাণিজ্য কিরকম চলছে আপনার?
ব্যবসায় যে আল্লাহ দিলে এবার বছর ভালো আর কি আমাদের।
ভালো। তেন কৃষকের কাছে কিরকম পেঁয়াজ আছে?
হ্যাঁ, মনে করেন আমার দেশে যে আমার যে সুধানগর থানা দুর্গাপুর বাড়ি, আমার দেশে মনে করেন এখনো অর্ধেক কুছ ফুরিয়ে নাই আর কি,
অর্ধেক
অর্ধেক কুছ ফুরিয়ে নাই, অর্ধেক
পুরি নাই।
অর্ধেক পিস এখনো শেষ হয় নাই,
শেষ হয় নাই, শেষ হয় নাই।
ও এখন অর্ধেক পেঁয়াজও শেষ হয় নাই।
অর্ধেক এখনো রয়ে গেছে এবারে।
কারণ হ্যাঁ না, প্রচুর মনে মানে এবার পেঁয়াজ হয়েছে না, বাম্পার ফলন হয়েছে।
হ্যাঁ, আমদানি 80 মণ 90 মণ 110 মণ হয় পুরা।
ও আচ্ছা ভাই জানেন যে রসুনটা দেখতেছি, রসুনটা কোন জায়গার?
এরা নাটোরের রসুন,
নাটোরের রসুন। এটা কত বিক্রি করতেছেন?
এরা আপনার অনেক কোয়ালিটি। এই যে মোটা, এরা বেচলাম 85 টাকা কেজি।
এটা 85 টাকা, 185 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 185। আর এরা 70-72, 170-72।
আর এটা 70-72, 170-72 টাকা।
আপনার পিছনেরটা 190 টাকা কেজি।
এটা 190 টাকা কেজি।
জি জি,
এটা কোন জায়গা?
এরা নাটোর। আরো আছে রসুন কোয়ালিটি,
যান ওই যান।
এটা কত বিক্রি করতেছেন?
এরা 185-86।
খুব সুন্দর একটা রসুন, মানে একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা 180-82।
এটা 182, 80-82 টাকা কেজি।
জি জি। আর ওই যে মোটাটা 100, ফরিদপুরের মোটাটা 180 টাকা কেজি।
যে এটা ফরিদপুরের মোটা, এটা ফরিদপুরের মোটা, এটা কত?
ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, 180।
180।
আর এরা হইলো আপনার নাটোরের মোটা, এরা 195 টাকা কেজি।
এটা এটা 195 টাকা কেজি নাটোরের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইজান, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করে যদি বলতেন?
মাল পাঠাইতে চাইলে আমার ঠিকানা দিয়ে দিব। ঠিকানা হইল গিয়ে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস চৌরাস্তা।
জি জি,
আর আমার ঘরের নাম দিয়া দিতে হইব বাই বাই বাণিজ্যালয়।
বাই বাই বাণিজ্যালয়। আপনার মোবাইল নাম্বারটা?
আর হ্যাঁ, আর মোবাইল নাম্বার হইল গিয়া 01716993260।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে মাল পাঠাতে পারবো।
জি জি জি।
কাছে অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।